নদিয়ার কৃষ্ণনগরের বাড়িতে ঢুকে এক ছাত্রীকে গুলি করে খুন করে পালিয়ে গেল দুষ্কৃতীরা। নিহত ছাত্রীর নাম ঈশা মল্লিক, বয়স 19। ঘটনাটি ঘটেছে কৃষ্ণনগরের মানিকপাড়া এলাকায়। বাড়িতে কেউ না থাকার সুযোগ নিয়ে দুপুর 2:30 নাগাদ দুষ্কৃতীরা তাকে গুলি করে পালিয়ে যায়। প্রশ্ন উঠেছে পুলিশের নিরাপত্তা বিষয়ে। সূত্র মারফত অনুযায়ী জানা যায়, মেয়েটি কাঁচরাপাড়া এলাকায় দীর্ঘদিন আগে পড়াশোনা করতেন এবং তারপর পড়াশোনা শেষ করে কৃষ্ণনগরে আসে। বর্তমানে আজ দুপুরবেলা এলাকা সূত্রে জানা যায়, কাঁচরাপাড়ার এক যুবক এসে বাড়িতে ঢুকে গুলি চালায়। গোটা ঘটনা তদন্ত নেমেছে কোতোয়ালি থানার পুলিশ।
এবং সেটা আমাদেরকে একটু ভেরিফাই করতে হবে। নামটা আমরা এখনো ভেরিফাই করতে পারিনি। ভেরিফাই করে আমরা তাড়াতাড়ি আপনাদেরকে জানাবো।
কজন ছিল?
এখনো যেটা জানতে পেরেছি একজনই ছিল, সিঙ্গেল পার্সন এসেছিল।
ম্যাডাম,
এখনো পর্যন্ত অ্যারেস্ট নেই, তবে আমরা তাড়াতাড়ি অ্যারেস্ট করছি।
মানে এই কি মূল অভিযুক্ত?
এখনো একটাই হয়েছে, আমরা একটাই পেয়েছি, ঠিক আছে, একটাই পেয়েছি।
অ্যারেস্ট হয়েছে?
না, অ্যারেস্ট এখনো হয়নি, তাড়াতাড়ি হয়ে যাবে।
এর সঙ্গে কি আগ্নেয়াস্ত্র করা হয়েছে?
না, আমরা আগে আইডেন্টিফিকেশনটা ভেরিফাই হোক, তারপরে আমরা এখনই আমরা।